আপনি তো ঘটনাস্থলে ছিলেন, কাল ঠিক কি ঘটেছে? মেয়েটাকে যখন পাওয়া গেল, মানে কিভাবে পাওয়া গিয়েছিল এবং তারপরে কি ঘটলো?
আমি খুব বিস্মিত যে এই ধরনের ঘটনা ঘটতে পারে।
হ্যাঁ।
একদম হরিপালের মূল প্রাণকেন্দ্র, হরিপাল ব্লকের প্রাণকেন্দ্র, হরিপাল থানা, হরিপাল ব্লক অফিস এবং হরিপাল বাজার, তার থেকে মাত্র 300 মিটার দূরে বাজারের মধ্যেই একটা গলি, দুটো বাড়ির যে মাঝখানে 2 ফুট 2 ফুট ছাড়, 4 ফুটের যে ছাড়ের গলি, সেই রাস্তা থেকে মাত্র 30 ফুট দূরে মেয়েটির শরীরের নিচে কোনো পোশাক ছিল না, ওপরেরও পোশাকের অবস্থাটা সেরকমই ছিল।
হুম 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 হুম
এরকম অবস্থা, সেন্সলেস, কোনো কিছু বলতে পারছে না। পিছনে কয়েকটি আদিবাসী পরিবার আছে, তারা ওই প্রথমে দেখে তাদের দেখে যে এই অবস্থা পড়ে আছে, তখন তারা সেটাকে আদতে প্রাণ আছে কি না তার নাকের সামনে গিয়ে দেখে যে প্রাণ আছে, সেই অবস্থা তারা বাড়ি থেকে জামা কাপড় নিয়ে এসে শরীরে ঢাকা দিয়ে তারপর চোখে মুখে জল দেওয়া, তারও প্রায় 10-15 মিনিট পর আস্তে আস্তে মেয়েটির সেন্স ফেরে।
হুম
তখন তাকে নিয়ে এসে রাস্তার গায়ে, তখন লোক হৈ হৈ হচ্ছে, লোকজন জমে গেছে, এই অবস্থায় তাকে পাওয়া গেল।
হুম হুম
আমাদের প্রশ্ন হচ্ছে, মেয়েটি শুধু একটি কথা বলতে পেরেছিল সেই সময় দাঁড়িয়ে যে আমার নসিবপুরে বাড়ি। তাহলে হরিপাল থেকে নসিবপুর প্রায় 16 কিলোমিটার দূরত্ব, তাহলে এই 16 কিলোমিটার দূরত্ব এই অবস্থায় মেয়েটিকে এই গলি থেকে পাওয়া যাচ্ছে, এটা আমাদের কাছে খুব বিস্ময়ের ব্যাপার। এবং আমরা মনে করি যে মেয়েটির উপর শারীরিক অত্যাচার হয়েছে। এবং আমি আজ পর্যন্ত যেভাবে যা জানতে পারছি যে প্রশাসনের পক্ষ থেকে এটাকে চাপা দেওয়ার চেষ্টা হয়েছে।
হুম
আমরা ব্যক্তিগতভাবে কয়েকজন মিলে হসপিটালে যখন তুলে নিয়ে আমরা যাই, হসপিটালে গিয়েও সেখানে হচ্ছে তাও তড়িঘড়ি করে তার কোনো রকমের মেডিকেল টেস্ট করিয়ে প্রশাসনের পক্ষ থেকে তুলে আনা হচ্ছিলো। আমরা ওখানেই প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ জানিয়েছি। আমরা বলছি এই ধরনের ঘটনা যারা দোষী তাদের চিহ্নিত করতে হবে এবং শাস্তি দিতে হবে। এটা কোনো একজন ব্যক্তির ঘটনা নয়। তারপরে মেয়েটি বলছিল যে আমাদেরকে চারজন মিলে তুলে নিয়ে এসেছে, মেয়েটি এটুকু বলতে পেরেছে, কিন্তু প্রশাসন সবটাকেই উড়িয়ে দিচ্ছে, চাপা দেওয়ার চেষ্টা চলছে।
হুম
সারা রাত ধরে হরিপালের প্রশাসনের মূল কেন্দ্রে প্রশাসনের লোকজন এবং সরকারি রাজনৈতিক দলের লোকজন থানাকে ঘিরে রেখে এবং কার্যত এরকম একটা অবস্থা তৈরি হয়েছে।
হুম
আমরা মনে করি সুবিচারের জন্য আমরা রাস্তায় আছি হরিপালের মানুষ হিসেবে, যেভাবে আরজিকরের জন্য আমরা রাস্তায় আছি, এবং হরিপালবাসী হিসেবে মহিলাদের নিরাপত্তা, আমাদের মা বোনেদের নিরাপত্তার জন্য আমরা রাস্তায় থাকব সুবিচারের আশায়, এবং আমরা এর শেষ দেখে ছাড়ব।
হুম। আচ্ছা, পুলিশের সঙ্গে আমি কথা বললাম, ওনারা বলছেন মেয়েটি সুস্থ আছে, মেয়ের মাও এখনও আছে, পুলিশ স্টেশনে আছে, কিন্তু এফআইআর হয়েছে কিনা বা মেডিকেল টেস্ট হয়েছে কিনা এগুলো কিছুই পুলিশ জানাতে চাইছে না। কি মনে হয় আপনাদের, পুলিশ কেন চাপা দিতে চাইবে বিষয়টাকে?
এইটাই তো আমাদের কাছে প্রশ্ন যে পুলিশের এই চাপা দেওয়ার পিছনে কী উদ্দেশ্য আছে। কারণ হরিপাল হসপিটালে আমরা বিক্ষোভ দেখিয়েছি, সেখানে বিভিন্ন মিডিয়ার লোক দেখছিল, তারা জানে।
হুম
তাহলে হরিপাল হসপিটালে নিয়ে যাওয়া হলো কেন?
মেয়েটির বাড়ি হচ্ছে হরিপাল থেকে 16 কিলোমিটার দূরে, সেখান থেকে মাকে তুলে নিয়ে আসা হলো, নিয়ে এসে পুরো পুলিশ কর্ডনের মধ্যে মাটিকে রেখে দেওয়া হলো এবং মানুষের সঙ্গে কথা বলতে দিচ্ছে না, পাবলিকের সঙ্গে কথা বলতে দিচ্ছে না। এই পরিস্থিতি তৈরি করা হচ্ছে কেন? তাহলে পুলিশ এই সত্যটাকে চাপা দিতে চাইছে এবং স্থানীয় রাজনৈতিক দলের যারা আছে নেতৃত্বে তারাও বিষয়টাকে চাপা দিতে চাইছে। আমাদের কাছে এটা পরিষ্কার হয়েছে।
আচ্ছা, এই যারা টাটা সুমো গাড়িতে মেয়েটিকে তোলা হয়েছিল এমনটাই খবর, তো চারজন জানা যাচ্ছে, কেউ কি দেখেছে গাড়িটিকে বা গাড়ির নাম্বার? স্থানীয় কেউ কি কিছু বলতে পারছে?
সেটা তো হরিপাল থেকে বললাম 16 কিলোমিটার দূরে ঘটনা, বুঝতেই পারছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এখানে এসে যেহেতু বলছেন যে গাড়িতে করে যেহেতু ফেলে দিয়ে গেছে, আচ্ছা, যে গাড়িতে করে ফেলে দেওয়া গেছে,
মেয়েটি যদি না বলে, মেয়েটি বলেছে যে হ্যাঁ, তার বক্তব্য আমাকে চারজন কারা তুলে নিয়ে চলে এলো সেইটুকু আমার মনে আছে, তারপরে আর কিছু মনে নেই। এটা মেয়েটির কথা।
আচ্ছা
তাহলে মেয়েটিকে একটা চারটে ছেলে তুলে নিল একটা চার চাকা গাড়িতে করে, তারপর সে আর কিছু বুঝতে পারলো না। তাহলে এই মাঝখানের ঘটনাটা কি ঘটলো, এটাই প্রশ্ন।
আচ্ছা, মেয়েটিকে অর্ধনগ্ন অবস্থায় পাওয়া গিয়েছিল এটা বলছেন, কিন্তু তার শারীরিক পরিস্থিতি তখন কি ছিল?
হ্যাঁ অবশ্যই, তখন তো কোনো সেন্স ছিল না, কোনো সেন্স ছিল না।
হ্যাঁ,
তারপরে প্রতিবেশী যেখানে ঘটেছে তার পাশাপাশি প্রতিবেশী লোকজন এসে জল চো দিয়ে আস্তে আস্তে সেন্স ফিরে যখন, তখন সে বলে যে আমার এখানে বাড়ি, আমার চারজন তুলে এনেছে, এটুকু মনে আছে।
হুম হুম।
আর তারপর সে বলতে পারছে না।
কথা শুনে কি মনে হচ্ছিল যে সে যথেষ্ট আতঙ্কিত, অসুস্থ?
আতঙ্কিত তো বটেই, যথেষ্ট আতঙ্কিত এবং ভীত সন্ত্রস্ত, সে কাঁপছে, সে কথা বলতে পারছে না, কথা জড়িয়ে যাচ্ছে, মানে তখনও তার স্বাভাবিকতা আসেনি।
হুম। এমনি হরিপাল জায়গাটা কেমন, বা মানে এরকম একটা ঘটনা ঘটে গেল, তো এখানে কি পাশেই তো থানা, খুব বেশি দূর নয়, তো সুরক্ষা আছে এখানে? কিরকম এখানকার পরিস্থিতি কেমন?
হরিপাল হচ্ছে একেবারে গ্রামীণ এলাকা, কিন্তু এখানে মানুষের সুরক্ষাটা আমরাই আশ্চর্য যে কী করে হচ্ছে।
হুম।
আর গ্রামীণ বাজারের মধ্যে, একদম বাজারের মধ্যে আপনারা গেলেই দেখতে পাবেন হরিপাল ব্লক অফিস আর হরিপাল রেল স্টেশন, এই দুটোর মাঝখানে হাফ কিলোমিটারের মাঝখানেই ঘটনা ঘটছে।
এবং বাজারের সামনে, হ্যাঁ হ্যাঁ,
তাহলে হরিপাল রেল স্টেশন মানে জনবহুল এলাকা, হরিপাল গঞ্জ, হরিপাল বাজার আর হরিপাল ব্লক অফিস, এই দুটোর মাঝখানে এই ঘটনা ঘটছে। এটাই আমাদের কাছে আশ্চর্য।
এবং কারো বাড়ির সামনে নামে।
হ্যাঁ একদম দুটো বাড়ির মাঝখানে যে ছাড় দিয়ে বাড়ি করা হয়, সেই ছাড়ের মাঝখানে যে গলি, সেই গলিতে ঘটনা ঘটেছে।
হ্যাঁ, তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে সন্ত্রাসটা বেড়ে যাচ্ছে সমাজে, আমাদের রাজ্যে দুষ্কৃতীদের সাহসটা বেড়ে যাচ্ছে?
সন্ত্রাস, দুষ্কৃতী রাজ চলছে। আমি বলছি আরজিকরের পর এই ধরনের ঘটনা কমছে না তো, গোটা রাজ্যে বাড়ছে।
হুম।
এটাই তো আমাদের পরিবারের মা বোনেদের নিরাপত্তার জায়গা, বাড়ির ছেলে মেয়েদের পড়াশোনার জায়গা, তারা তো ভয়ে আতঙ্কে দাঁড়িয়ে রয়েছে যে বাড়ির মেয়েদের পড়াশোনা করাতে গেলে তার পিছনে দুটো করে লোক দিতে হবে। এই পরিবেশ তৈরি করা হচ্ছে। অবিলম্বে এই পরিবেশ থেকে মুক্ত হওয়ার জন্যে প্রশাসনের যে সদিচ্ছা, সেই সদিচ্ছা আমরা কোথাও দেখতে পাচ্ছি না, এখানেও দেখতে পাচ্ছি না।
অর্থাৎ এখানেও পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে।
একেবারে প্রশ্ন পুলিশ এবং মাকে সারা রাত্রির আটকে রেখে তাকে বারে বারে হেনস্থা করা, বয়ান চেঞ্জ করা, এমনকি চন্দননগরে মেডিকেল টেস্ট করাতে নিয়ে যাওয়ার সময় হরিপালের এক লেডি পুলিশ বলেছেন আপনি চাইলে করাবো, না চাইলে আমরা করাবো না। আমি বলছি, এটা কেন? তাহলে প্রশাসনের পক্ষ থেকে মেডিকেলও করাতে চাইছে না, এটাই আমাদের কাছে প্রশ্ন।